হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে, এটা চাই আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। যাই হোক, আজকে আমি কিন্তু এই যে ডেইজি চারা, রেডি চারাগুলো দেখাচ্ছি। দেখেন কি সুন্দর সুন্দর ডেইজি চারা। আর তার আগে আমি বলে রাখি, আমার মানে চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময় মানে পাশে থাকবে, আর অবশ্যই ভিডিওতে বেশি বেশি করে লাইক কমেন্ট করবে। তো যাই হোক, আর আমার এখানে এই চারা বেশিরভাগই কিন্তু ওই দিক থেকে আমি দেখাচ্ছি, মানে সব গাড়িতে উঠছে, মানে পঞ্চান্ন পিস কিন্নু যাবে, আর অন্যান্য কমলা আরো পঁচিশ পিস যাবে, মানে মোট আশি পিস যাবে কৃষ্ণনগরে। আমার একটা বন্ধু, বন্ধুর নাম রাজ। তো বন্ধুটা আমার আশি পিস সব মানে বড় মাদার গাছ অর্ডার দিয়েছে, সব মানে জমিতে লাগানোর জন্য। সেসব চারাগুলো যাচ্ছে, আমি দেখাবো। তার আগে আমি আমার চারাগুলো দেখাই। সব রেডি চারা আপনারা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর সুন্দর ডেজি। আর ডেজি তো জানেন যে অত্যন্ত মিষ্টি কমলা, এবং এই কমলাটা একদম চ্যাপটা টাইপের গোল হয়, আর একদম কালারফুল কমলা, মানে অতিরিক্ত কালার হয়, মানে ছাদে আপনার সুমিষ্ট কমলা থাকবে, আর একদম কালার একদম হলুদ বা এক কথায় কমলা কালার হয়ে ঝুলে ঝুলে থাকবে, প্রচুর কমলা, মানে দেখতে ভাল লাগবে। সেই কমলা হচ্ছে এই ডেজি। তারপর কিন্নু, এসব কমলা গালা করবেন। তারপর পাও কিন্নু, মানে এগুলা অত্যন্ত সুমিষ্টি কমলা এবং অত্যন্ত ফলন, অত্যন্ত মানে সবকিছু মানে কালার সবকিছু দেখতে ভালো। তো যাই হোক, আমি এসব চারাগুলা দেখাবো। আমার বন্ধুরা সব চারা এরকম রেডি চারা পেয়ে যাবে, এরকম সব ডেইজির। এই যে ডেইজি আমি দেখাচ্ছি, এরকম কিন্তু দেখেন তিরিশ কেজি প্যাকেট আছে, আর এগুলো সব পাঁচশো ফুট এরকম ডেইজি রেডি ডেইজির চারা পেয়ে যাবে। ডাইরেক্ট লাগানোর পরই ফল, কত সুন্দর সুন্দর দেখেন আমি দেখাচ্ছি সব। এগুলা কিন্তু ডেইজির চারা আছে, এরকম বড় বড় সব ডেইজির চারা পেয়ে যাবে। দেখেন একটা চারার সব গেট আপ কোয়ালিটি আলাদা, সব ঝুপালো, হেভি হেভি ঝুপালো চারা। এই যে প্রত্যেকটা চারা হেভি ঝুপালো। এই যে দেখাচ্ছি এখানে, এই যে ডেজি, এই যে দেখেন কি সুন্দর সুন্দর এরকম ডেজি চারাগুলা, মানে একটা চারা দেখতেই মানে গেট আপ ভারী, পুরো কোয়ালিটি আলাদা। আর এইসব চারাগুলো আপনারা আরামসে পেয়ে যাবেন। এই যে আমি দেখাচ্ছি এদিকে সব কিন্নু চারা আছে, এরকম রেডি কিন্নু চারাগুলো পেয়ে যাবেন আপনারা, কোনো অসুবিধা নাই। জাস্ট ফোন করবেন, আমাকে বলবেন, ফটো দিতে আমি ফটো দিব, আর আপনাদেরকে চারা দেবো। মানে আপনারা যে যেখান থেকেই থাকুক না মানে চারা পেয়ে যাবেন। মানে ধরেন আপনার বাড়ি মালদা, আমাদের এখান থেকে কিন্তু গাড়ি যায় একদম সীমিত পরিমাণে ভাড়াতে আপনার কিন্তু মালদা চারা পৌঁছে যাবে। তারপর আপনার বাড়ি কলকাতা, আমাদের এখান থেকে বহরমপুর থেকে বাস যায়, সীমিত পরিমাণে ভাড়াতে গাছ গাছ পৌঁছে যাবে। সব এরকম রেডি রেডি প্ল্যান্ট। এই যে এখানে পাকিস্তানি, তারপরে আপনার থাইটু কমলা, এরকম সব রেডি রেডি এরকম ঝোপালো চারা পেয়ে যাবেন। এখন আমি একটা চারা টেনে দেখাচ্ছি, যে দেখেন এই চারাটাই কি সুন্দর, এই যে চারাটা কি সুন্দর ঝোপালো। এবছরই সব এগুলাই যত পাতা আছে সব কেবল তো ঝরতে লেগেছে, এইসব পাতাগুলো ঝরে যে অত্যন্ত ফুল আর জালি চলে আসবে। আর এতেই থাকবে, আপনাদের চেঞ্জ করার কোনো দরকার নাই, এতেই আপনাদের ফুল ফল চলে আসবে, আর এর থেকেই আপনারা কমলা খেতে পারবেন। এই চারাগুলোর দামও বেশি না, অল্প দাম আপনারা পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি সব এরকম রেডি রেডি চারা। এই যে এখানে যেমনি পাউকিনু অন আছে, পাউকিনু অন, এই যে এরকম রেডি চারা, দেখেন এটা তিরিশ কেজি প্যাকেট আছে, এরকম পাউকিন ওয়ানের রেডি চারা। এই যে আমি আছি, আমার সাথে গাছটাও মিলে আছে, মানে পুরো পাঁচ ফুটের। এই যে নিচ থেকে কি ব্রাঞ্চ বাড়ানো ঝোপালো চারা, এগুলো কিন্তু পাঞ্জাব পাউকিন ওয়ান। আর এই কমলাটা কিন্তু অত্যন্ত সুমিষ্ট এবং কি দেখতে গেটআপধারী সিডলেস কমলা, কিন্নু কমলা যেটা বলছে পাউকিন্নু। তো এরকম ধরেন যেমন এখানে যে সব পাউকিন্নু এগুলা, এরকম কিন্তু চারা আপনারা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর চারা। আমি পরপর এখানে দেখাতেই থাকছি। এদিকে সব কমলারই সব ভেরিয়েন্ট আছে, মেলা রকম কমলা জাত পরপর। আমি ততক্ষণ এদিকে চলে আসছি, দেখাচ্ছি যে দেখেন কমলাগুলো কি সুন্দর, সব প্রত্যেকটা চারা কি রূপের, একদম ঝাঁকড়া, একদম দেখতে সুন্দর লাগছে। এই যে আমি দেখাচ্ছি সব চারাগুলা কিন্তু দেখেন যে চতুর্দিকে সব ফাংড়া ডাল, মানে প্রচন্ড পরিমাণে ঝাঁকড়া ঝোপালো সব চারাগুলা আমি দেখাচ্ছি। তো আমার বন্ধুরা এরকম চারা অর্ডার দিবে আর চারা সব পৌঁছে যাবে, পেয়ে যাবে, কোনো অসুবিধা নাই। এই যে প্রত্যেকটা চারা কিন্তু খুবই সুন্দর দেখতে। আর দেখেন গোড়াগুলো খুব মোটা মোটা, এই যে গোড়াগুলো খুব মোটা মোটা আর শক্তপোক্ত। এই প্যাকেটে আপনাদের ফল চলে আসবে, এতে এখন চেঞ্জ করার দরকার নাই এক বছর মতো। এতে আপনারা এখন হালকা হালকা জল দিবে আর পাতাগুলো ঝরে যাবে, দেখবেন যে প্রচুর পরিমাণে ফল চলে আসবে। আর এই কমলাগুলো আমি খেয়েছি নিজে, এখানে টেস্টও হয়েছে, প্রত্যেকটা কমলাই খুবই মিষ্টি। সে কারণে আমার বন্ধুদেরকে আমি এইসব কমলাগুলাই দিব। দেখেন যে প্রত্যেকটা কমলা কি সুন্দর। যেমন এখানে এই পাউকিন্ন আছে, এই পাউকিন্ন ধরেন এই চারাটা আমি দেখাচ্ছি কি আকারে এর রূপ, যে ব্রাঞ্চ পুরো মাদার গাছ, দেখেন পুরো আমার সমান একবারে এক কথায় পাঁচ ফুটের চারা। আর এটা তিরিশ কেজি প্যাকেটে আছে, দেখেন এই যে তিরিশ কেজি প্যাকেটে, আর সব গ্রাফটিং সুন্দর, একদম ভালো জাতের পাঞ্জাব পাউকিন ওয়ান, কোনো অসুবিধা নাই। এসব চারাগুলো আপনারা পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি আস্তে আস্তে, আমি দেখাচ্ছি বন্ধুদেরকে, ক্যামেরা চলে আসছে। এই যে এগুলা কিন্তু সব পাঞ্জাব পাউকিন ওয়ান আছে, যে কি সব গেটআপধারী চারা দেখেন, এগুলা কিন্তু পাঞ্জাব পাউকিন ওয়ান। এরকম চারা আপনারা রেডি মানে অর্ডার দিলেই পেয়ে যাবেন। যেমন এরকম কিন্নুর এই যে বড় চারা, কিন্নুর এরকম বড় রেডি চারা একদম, এইসব চারাগুলো একদম আপনারা আরামসে পেয়ে যাবেন এরকম একদম। এইসব চারাগুলা মাদার প্ল্যান্ট অনেক বন্ধু আমার অর্ডার করে, আর অনেক চারা যাচ্ছেও, সব এরকম এরকম বড় বড় চারা পেয়ে যাবেন। জাস্ট আপনারা ফটো দিবেন যে আমার এই চারাটা দরকার, একদম আপনারা এই চারাগুলো হাতে পেয়ে যাবেন। এই যে আমি দেখাচ্ছি এই চারাগুলো, এগুলো সব পাঞ্জাব পাউকিন ওয়ান। আর আমার গাড়িতে গাড়িতে এখানে লোড হচ্ছে, এই যে এগুলো হচ্ছে সব কিন্নু চারা। এনে পঞ্চান্ন পিস আপাতত কিন্নু উঠলো, আরো চারা উঠবে সব। দেখেন গাড়িটা এর মধ্যেই প্রায় লোড হওয়ার কাছাকাছি, একটু জায়গা খালি আছে। আমি দেখাচ্ছি, এগুলা কিন্তু সব কিন্নু চারা, এই চারাগুলো সব চলে আছে আমার এই কৃষ্ণনগরের এক বন্ধুর কাছে। তো বন্ধুটা অবশ্যই চারাগুলো ভালো পেয়েছে, চারা দেখে খুব খুশি, আমি ভিডিও পাঠিয়েছিলাম। এই যে দেখেন, মানে খুবই সুন্দর গেটআপধারী চারা। আর এই চারা আপনার মানে সব মাটিতে লাগানো হবে। তো যাই হোক, ভিডিওটা বন্ধুদেরকে ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট ফলো করবে। আর নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন।